যারা বিশ্বাসঘাতক যাদের কথা কাজে মিল নাই এদের সাথে কোনো সম্পর্কের দরকার নাই এদের জন্য আল্লাহ একাই যথেষ্ট বলেন যুবকেরা আমরা আমরা তো তো বড় মনের মানুষ বিলং করি আমরা মাফ করে দিব বাকি আল্লাহ ভরসা ঠেকেরা যুবকেরা তাহলে প্রথম ম্যাসেজ আজকে এই মাফিলে এই যে আমাদের হৃদয়টা আছে এই হৃদয়ে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না যত করে প্রতিশ্রুত থাকবেন একটা সুন্দর হাদিস শুনাই নবীজি বলেছেন আমার জীবনের সবচেয়ে বড় আমল কি তোমরা জানো সাহাবা একরাম বললেন ইয়া বলেন কি আমল যেটা সবচেয়ে বড় আমল জীবনের বলেন তাহাজ্জুদ নয় এটা কোন দান নয় ইন ইসতা ত আ আন তুমসিয়া ও লাইসা ফি কলবিক গশুম লা সুমনাজি ওবার রবিবান সুমনাথি সরি সামিনী নেবিজি বললেন আমার জীবনের সবচেয়ে বড় সুন্নতা আমল হচ্ছেই তুমি এক রাত কিংবা একটা দিন এমনভাবে অতিবাহিত করবে যে তোমার হৃদয়ে কারো জন্য কোনো হিংসা বিদ্বেষ থাকবে না এটাই আমার সবচেয়ে বড় আমল সমান রাম আপনারা। একজন সাহাবি যে সবাইকে মাফ করে দিত। নবীজি তার ব্যাপারে দুনিয়াতে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দান করেছে রংপুরের ভাইদের সুবহানাহু ওয়া তাআলা কষ্ট হইতে পার না জোরে জোরে সুবহানাল্লাহ পড়তে হবে তো এজন্য আজ থেকে মাফ করব আজি আছেন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে এটা বোঝার তৌফিক দান করুন পড়া আমিন আর আসলে ভাই রাস্তা কাটার ব্যাপার অনেক কষ্টে থাকি জ্যাম আড়ামারি কত রকম যে ঝামেলা তবুও যা আল্লাহ আমাদেরকে নিয়া আসছে কথা বলার সুযোগ দিয়েছে আল্লাহ যেন এইভাবে বাংলাদেশের প্রত্যেকটা প্রান্তি প্রান্তে আমাকে কথা বলার সুযোগ দান করে সকলে পড়া আমি তবে এতটুকু বলতে পারি আজকের ওয়াজ যে শুনবে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট হালকা হয়ে যাবে পড়লেন আপনারা এমন একটি ওয়াজ করার নিয়ত করেছি আজকে ইনশাআল্লাহ তবে আমি এতটুকু বলতে চাই আমার অডিয়েন্স ক্লাস যেহেতু নব্বই ভাগেরও বেশি যুবক ভাইরা এসেছে তো আজকে মোস্ট অব দ্য টাইম আমরা যুবকদেরকে নিয়ে বেশি কথা বলবো আজকে তো তোমরা যারা ডানের যুবকেরা আছো এখানে হাজার হাজার যুবক এসেছ আমি একটা আমানত দিচ্ছি আমার আমানত রক্ষা করবা আমানত হচ্ছে আমি যখন কথা বলবো বাড়তি কোনো সাউন্ড করবেন না আমার কথা ছাড়া যদি আমি কোনো রেসপন্স চাই তাহলে আমাকে উত্তর করবেন বাদ বাকি কোনো আওয়াজ করা যাবে না বলেন হেংসা আল্লাহ যুবক ভাইদের আজকের মাহফিলে যারা যারা আসছেন আপনাদের বউ আছে কাল কাঠ হাত তুলেন তো দেখি আছে আছে বহুত ইনকাম বহুত ইনকাম আচ্ছা এবার দেখবেন খেলা কাকে বলে এবার যাদের বউ তো কেউ নাই সিঙ্গেল পার্টিরা দেখি হাত তুলা একটু সভা

আমি চার ঘাটের বানি খাবার তোমার বড় চোদ্দ ঘাটের বানি খেয়ে তোমাকে বিয়ে দেয় এই নিজের চরিত্র ভালো তো সব ভালো নিজে ভালো তো দেশ ভালো নিজে ভালো তো সমাজ ভালো ঠেকে না এল খবিতা তুনিল খবিতি না ওল খবি ইতু ননিল খবিতা ও তই ইবা তুলি তই ইবিন আব তই ইবু নলি তই আল্লাহ হাজ মেনশন ইন দিস আয়া Character people, they will have good character people, and bad character people, they will have bad character.